আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম SHAJ BILASH থেকে আপনাদের জন্য খুবই সুন্দর লাকনো স্টিচের থ্রি পিস নিয়ে। দেখুন এবারের ডিজাইন গুলো একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে চলে এসেছে। আমি হচ্ছে তিনটা কালার আপনাদেরকে খুলে দেখাবো, তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে Imo&WhatsApp করা আছে, যা যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি কালারগুলো খুলে দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলটা সম্পূর্ণ নতুন একটা চ্যানেল। কামিজটা দেখুন, খুবই সুন্দর একটা ড্রেস এবং ডিজাইন গুলো দেখুন, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আর আমি যদি এমব্রয়ডারি কাজগুলো আপনাদেরকে ক্লোজলি দেখাই, কাজগুলো দেখুন একেবারে সুতা দিয়ে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজটাও পেয়ে যাবেন। আর লোয়ার প্যানেলে খুব সুন্দরভাবে একটা কাজ পেয়ে যাবেন। লোয়ার প্যানেলের এমব্রয়ডারি কাজটা দেখুন খুবই সুন্দর। ব্যাক পার্টটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন এবং হাতার কাপড়টা এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর। এবারে ডিজাইনটা একেবারে ইউনিক একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। আমি এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা আরো বেশি সুন্দর। এটার ওড়নাটা দেখুন, খুবই সুন্দর একটা ওড়না। এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, ড্রেসের আউটফিটটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। দুই পাশে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন এবং ফেব্রিকটা 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। জামার ফেব্রিকটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটার আউটফিটটা দেখুন, খুবই সুন্দর লাগতেছে। যখন বানিয়ে পরবেন তখন রিয়েল আউটফিটটা দেখতে পাবেন। সালোয়ারের কাপড়টা 2.5 গজ দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে বানিয়ে নিতে পারবেন। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এটা হবে পরবর্তী কালারটা। এই কালারটা তো আরো বেশি সুন্দর, পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর। কাজের প্যাটার্ন গুলো সেম টু সেম থাকবে, ফ্যাব্রিক কোয়ালিটিটা 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এবং এটার ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এটা হবে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। যতটা বড় ততটাই সুন্দর। অল ওভার এমব্রয়ডারি কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন। তো এটা প্রাইসের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, প্রাইসটা কত হবে। এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস মাত্র 1650, 1650 টাকা। এত সুন্দর ড্রেস, একেবারে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে কেউ দিতে পারবে না আপনাদেরকে। সালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া আছে, যেভাবে খুশি এভাবে বানিয়ে নিতে পারবেন। এই ড্রেসগুলো আপনি যদি অন্য কোথাও থেকে নেন তাহলে আপনাকে 1900 থেকে 2000 টাকা বাজেট করতে হবে। এগুলো হচ্ছে আমরা মেক করি, এজন্য আমাদের কস্টিংটা কম চলে আসে, আপনাদেরকে এজন্য কমে দিতে পারে। দ্রুত যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
এটা হবে ওড়নাটা খুবই সুন্দর, যতটা বড় ততটাই সুন্দর। এটা হবে আউটফিটটা খুব সুন্দর। যখন বানিয়ে পড়বেন তখন আপনার থেকে আরো বেশি সুন্দর লাগবে। সালোয়ারটা 2.5 গজ দেওয়া আছে। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।